রাধে রাধে ফ্রেন্ডস, দেখো আজকে সকাল সকাল সমস্ত কাজ রেডি করে সকালে ভোগ লাগানো তো হয়ে গেছিলো গোপালকে, এখন দুপুরের ভোগ। আর দেখতে পাচ্ছ টিকটিকি চলে এসছে গোপাল সোনার ভোগ গ্রহণ করতে। আর সমস্ত কিছু রেডি করে স্নান করে আমি বারোটার মধ্যে গোপাল সোনাকে ভোগ লাগিয়ে দিয়েছি। আর দেখো সকাল সকাল লাগিয়ে দিয়েছি কারণ প্রচণ্ড পরিমাণে গরম, গরমে কোনো কাজ করতে ইচ্ছা করে না দেখো। আর সোনাকে এইভাবেই রেখেছি সিম্পল, তোমরা একবার দর্শন করে নাও। দেখো চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরে এসেই আগেই ভাতটা বসিয়ে নিয়েছি, কেননা আমার সমস্ত কাজ জোগাড় যন্ত্র করাই ছিল, বেশি অসুবিধা হবে না, ওই কারণে প্রথমেই ভাতটা বসিয়ে নিয়েছি। আর দেখো কড়াই গরম করতে বসিয়ে দিয়েছি, তেল এখন কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে দিয়েছি। তেল দিয়ে এখন একটু বড়ি ভেজে নেবো। যা কোনো দিন করিনি এবার তাই করেছি। প্রত্যেকবার লাল শাক আনে আমরা ভাজা খাই পোস্ত দিয়ে ঠিয়ে, আর এবার আমি অন্যরকম করেছি। দেখো খুব ভালো লাগবে ভিডিওটা। দেখো প্রথমে বড়ি ভেজে নিলাম, নিয়ে কড়াইয়ের মধ্যে আরেকটু তেল দিয়ে কালো জিরে আর একটা শুকনো লঙ্কা ফাটিয়ে দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে নাড়া দিয়ে ওর মধ্যে আলু দিয়ে দিয়েছি। দিয়ে না ভালো করে ভেজেছি আলুটা, ভেজে লাল শাক কেটে পরিষ্কার করে নিয়েছিলাম, পরিষ্কার করে সেই লাল শাকটা দিয়ে দেবো। দিয়ে আর একটু পোস্ত আর কাঁচা লঙ্কা বাটা বেটে নিয়েছিলাম, সেটাই দিয়েছি। গরমের সময় না যা ভাবি মানে খুব তাড়াতাড়ি রান্না হয়ে যায়, সেটাই রান্না করতে হবে, শর্টকাট আর কি, বেশিক্ষণ রান্নাঘরে না থাকতে হয়। দেখো লাল শাক কেটে পরিষ্কার করে রেখেছিলাম, সেই লাল শাকটা দিয়ে দিলাম কড়াইয়ের ভেতরে। আর দিয়ে এখন ভালো করে এটাকে ভেজে নেব লবণ আর হলুদ দিয়ে। আর আজকে আমি কি ভাবি জানি না কীভাবে যেটা বানিয়েছি, আমি মোবাইল দেখেও বানাইনি কিচ্ছু না, নিজের মতো করে বানিয়েছি। তোমরা ভালো লাগলে অবশ্যই লাইক করো, আর অবশ্যই তোমরা একবার ট্রাই করে দেখো কীরকম হয়েছে, কারণ আমি কোনোদিন এভাবে খাইনি। বিয়ের আগে মা করেছিল লাল শাক দিয়ে মাছের ঝোল এরকম করেছিল, কিন্তু এইভাবে খাওয়া হয়নি, আলু দিয়ে নিরামিষ। আর যেহেতু আমরা বুধবারে নিরামিষ খাই সেজন্য সে কারণে পেঁয়াজ রসুন কিছুই ইউজ করা হয়নি, পুরো একদম নিরামিষ। আর যেহেতু আমরা বুধ বৃহস্পতি শুক্র শনি চারটে দিন পর পর নিরামিষ খাই, আর সেভাবে এখন মাছ মাংস খাওয়া হচ্ছে না, কারণ জানি না কেন গোপাল সোনা আসার পরে ওগুলো আমাদের একটু ভালো লাগছে না খেতে আর কি। মাঝে মাঝে ভুল ভবিষ্যৎ খাওয়া হয়, আগে যেরকম কন্টিনিউ খেতাম সেভাবে এখন আর খাওয়া হয় না। দেখো লাল শাকটা ভাজা হয়ে গেছে, পোস্ত বাটা দিয়েও দিয়েছি আর জলও দিয়ে দিয়েছি। দিয়ে একটু ভালো করে নাড়িয়ে সামান্য একটু চিনি দিয়েছি, যেহেতু নিরামিষ সামান্য একটু চিনি দিয়ে আর একটা শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি, কাঁচা সরি কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি উপরে। দিয়ে এটাকে ভালো করে নাড়িয়ে নামিয়ে নেব। নামিয়ে আর একটা জিনিস বানাবো, সেটা হচ্ছে আম টক। জানি না সবাই এটা জানে কি না, কিন্তু আমার শ্বশুরবাড়িতে এটা খুব প্রচণ্ড পরিমাণে চল। ওরা এই গরম আসলে বেশিরভাগই আম টক করে। আর এখন দেখছি আমার মাও বানায় আম টকটা, খুবই ভালোই হয়। দেখো কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দিয়েছি সর্ষে আর একটা শুকনো লঙ্কা ফাটিয়ে আর কাঁচা লঙ্কাটা একটু ভেজে দিয়েছি। কেন বলো তো, কাঁচা লঙ্কাটা একটা বিচ্ছিরি গন্ধ বেরোয়, তার জন্য ভেজে দিয়েছি। আর একটা আম দিয়ে দিয়েছি কেটে। আর আমের কি দাম জানো, এবার তো আম হয়নি সেভাবে, আমের প্রচণ্ড পরিমাণে দাম। আর একটু লবণ আর হলুদ দিয়ে ভালো করে মেল্ট করে সিদ্ধ করে নিয়েছি, নিয়ে না এবার জল দিয়ে দেবো, দিয়ে ভালো করে এটাকে জ্বালিয়ে নেবো আর হয়ে যাবে আমাদের আমের টক রেডি। আর গরমকালে না খুব ভালো খেতে এটা, কেন বলো তো, এটা হেলদি খাবার, কোনো মশলা নেই, কোনো কিচ্ছু নেই, গরমের সময় খুব সুন্দর এটা খেতে হয়। আর তোমাদেরকে আমি যারা যারা আমার সাবস্ক্রাইবার তাদেরকে আমি ধন্যবাদ জানাচ্ছি, কারণ আমার বেশি সাবস্ক্রাইব তো হয়নি, তবুও আমি সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আর দেখো আম টক বলতে বলতে হয়ে গেছে, এবার নামিয়ে নেব। দেখো এরকম পাতলা ঝোল, এর ভেতরে আবার তুমি খাওয়ার সময় চিনি দিয়েও নিতে পারবে, কারণ আমার বেশিরভাগ আমাদের ঘরে চিনি খায় না, ওর জন্য টকটাই হয়। আর দেখো হয়ে গেছে, নামিয়ে নেব। নামিয়ে তোমাদের দেখাচ্ছি। আর অবশ্যই ভালো লাগলে তোমরা লাইক করো আর সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখো আমার লাল শাক তরকারি আর আমের টক। বাই।